Meghna Group of Industries MGI বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, মেঘনা গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 22শে জুন 2025 তারিখে বিডি জবসের মাধ্যমে। পদের নাম হচ্ছে Executive, Senior Executive Sales and Marketing নিয়োগ দেওয়া হবে কেমিক্যাল প্রোডাক্টে। Executive, Senior Executive Sales and Marketing কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। কর্মস্থল হবে ঢাকায়, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। এক্সিকিউটিভ, সিনিয়র এক্সিকিউটিভ পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে Bachelor of Science BSc pass অথবা Bachelor of Administration BBA pass, যে কোনো ডিসিপ্লিনের উপর যে কোনো ইউনিভার্সিটি থেকে।
Ya,
অভিজ্ঞতা চাওয়া হয়েছে সর্বনিম্ন 2 বছর। যে কোনো উৎপাদনমুখী নিত্য ভোগ্যপণ্য শিল্প, ওষুধ শিল্প অথবা কেমিক্যাল ইন্ডাস্ট্রিজে অভিজ্ঞতা লাগবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ বলা হয়েছে ট্রাভেলের মন মানসিকতা থাকতে হবে, কমিউনিকেশন এবং ইন্টারপার্সোনাল স্কিলের দক্ষতা থাকতে হবে, এমএস ওয়ার্ড, এক্সেল এবং ইমেইলে যোগাযোগের দক্ষতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে build and maintain strong relationship with local and international customer to ensure long term engagement through regular communication and visits, resulting in the improved satisfaction and loyalty. Collect customer order as per requirements to meet sales demand effectively and increase order accuracy and volume. Maintain and update the client database regularly to ensure organized tracking and effective customer management. Prepare sales conduct pro forma invoice and agreements accurately to support smooth transaction and avoid misunderstanding. Coordinate with the logistic team to ensure timely delivery of product, leading of better customer trust and fulfillment reliability. Collect payments, LC copies, purchase orders, and check on time through structure follow-up to secure cash flow and reduce outstanding due. Verify the credibility of international buyer by checking legal and financial document to minimize business risks and ensure safe transactions. Follow up on delivery and distribution status to ensure timely fulfillment, resulting in increased customer satisfaction. Assist in the development and execution of promotional and sales plan to increase market visibility and generate new idea. কর্মক্ষেত্র হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে ঢাকায়। প্রিয় ভিউয়ার্স, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের executive, senior executive sales and মার্কেটিংয়ে যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই আবেদন করুন অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের শেষ তারিখ ২৭ জুন ২০২৫ তারিখ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।